হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো Home tax এর চাদর। অ্যাড্রেস হলো মিরপুর শপিং সেন্টার। যাদের যাদের চাদর দরকার চলে আসেন আমাদের মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর তিনশো আটান্ন বাই তিনশো উনষাট নাম্বার। এখন আপনাদেরকে আমি দেখাবো Home tax এর নতুন নতুন ডিজাইনের চাদর। দেখেন, প্রথমে দেখাবো আপনাদেরকে Home tax এর চাদর, স্টাইলের চাদর। দেখেন, আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। দেখেন, এটা হলো Home tax এর চাদর, অরিজিনাল Home tax, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। আরো কালার আছে, আপনাদেরকে দেখাবো। যারা সাদা প্রেমিক, দেখেন আপনাদেরকে এখন দেখাবো সাদা চাদর। এগুলো Home tax এর চাদর, অরিজিনাল Home tax, দেখতে থাকেন। যারা আরেকটা চাদর আছে বেগুনি কালার, এই চাদরটাও কিন্তু অনেক সুন্দর চাদর। দুইটা কালার হবে, একটা বেগুনি কালার, একটা সাদা কালার আছে। বাদে আরেকটা কালার সাদা বাদে ছোট ছোট ফুল। যারা সাদা বাদে ছোট ফুল পছন্দ করেন তাদের জন্য এই চাদর। এটা একটা কালার আছে, এটা কালার হবে সাদা বাদে লাল ফুল। আর একটা কালার আছে বিস্কুট কালার। যাদের বিস্কুট কালার দরকার চাদরের এই কালারটা নিতে পারেন। এটা দুইটা তিনটা কালার আছে। Home tax এর চাদর সব অরিজিনাল Home tax, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে সবসময়। যার একটা কালার মেরুন কালার চাদর, Home tax এর চাদর, পাতা ডিজাইন চাদর, এটা তিনটা কালার আছে। আপনারা নিলে নিতে পারেন Home tax এর চাদর, মিরপুর শপিং সেন্টার চলে আসেন। যার একটা ডিজাইন, এই চাদরটাও কিন্তু অনেক সুন্দর চাদর, তিনটা কালার আছে চাদরে, খুবই সুন্দর চাদর, বড় সাইজ চাদর। আপনারা চাইলে নিতে পারেন, ইনবক্সে যোগাযোগ করেন। যার একটা কালার কালার আছে সুন্দর কালার, লালের মধ্যে কালার। যারা লাল প্রেমিক তারা কিন্তু এই চাদরটা নিতে পারেন। যাদের রুমে বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য এই লাল কালার চাদর, লাল কালার আরো চাদর কালার কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো আমাদের রেখে টাকা দেওয়া আছে অনেক সুন্দর সুন্দর কালার। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দোকান থেকে এসে, যারা মিরপুরে থাকেন তারা কিন্তু আমাদের দোকান থেকে এসে নিতে পারেন। সুন্দর সুন্দর ডিজাইন, অনেক কালেকশন আছে, কালেকশন ফুল কালেকশন, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। দেখেন এটা বোধহয় তিনটা কালার আছে, নেভি কালার আর একটা আছে মেরুন কালার, তিনটা কালার আছে এটা। আর একটা চাদর দেখাবো আপনাদেরকে স্টাফের মধ্যে আরেকটা কালার হলো এটা।
দেখেন স্টেপের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা দুইটা কালার আছে, অনেক সুন্দর ডিজাইন, দুইটা কালার। আপনি কিন্তু এটাও নিলে নিতে পারেন। আর একটা দেখাবো যারা হলুদ প্রেমিক, যারা বিছনাতে হলুদ ব্যবহার করতে পারেন। দেখেন এটা সুন্দর ডিজাইনের চাদর, এটা কিন্তু দুইটা তিনটা কালার আছে। এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া চাদর, Home tax. যারা যারা নিতে চান ইনবক্সে যোগাযোগ করেন, সবার জন্য ইনবক্সে কমেন্ট করেন। এটা হলো Home tax. এটা কত তিনটা কালার, দুইটা কালার আছে। দোকান নাম্বার হলো তিনশো আটান্ন বাই তিনশো উনষাট নাম্বার, মিরপুর শপিং সেন্টার। যারা যারা চাদর নিতে চান চলে আসেন আমাদের মিরপুর শপিং সেন্টারে। মামা আর কত দেখামো? এগুলো সব Home tax এর চাদর, আপনারা এগুলো নিলে নিতে পারেন। দেখেন আমাদের দোকানটা দেখায় দেন মামা, সুন্দর ডিজাইন। দোকানের সাইনবোর্ডটা দেখায় দেন মামা। আপনারা দেখতে থাকেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চাদর। আপনারা চলে আসেন মিরপুর শপিং সেন্টার। যাদের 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 চাদর দরকার আপনারা চলে আসেন মিরপুর শপিং সেন্টার। দেখেন আমাদের দোকানের নাম্বার তিনশো আটান্ন বাই তিনশো উনষাট নাম্বার। আমাদের দোকানের নাম ফেদার প্লাস Home tax. আপনারা চলে আসেন মিরপুর শপিং সেন্টার, স্টেডিয়ামের চার নম্বর গেটের সামনে মিরপুর শপিং সেন্টার। যাদের চাদর দরকার আপনারা চলে আসেন দপা দপ করে, ঠিক না মামা? মারা।